ভাই, অ্যামাজনের এত ধরনের কোর্স থাকার পরও কেন সেভেন স্টার থেকে অ্যামাজন কোর্সটা নেবে?
হ্যাঁ, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন যে কেনই বা অ্যামাজনের কোর্সটা সেভেন স্টার থেকে নেবে। দেখেন, বর্তমানে আমরা যারাই কোর্স বাই করি না কেন, বিশেষ করে হচ্ছে অ্যামাজন কোর্স, ম্যাক্সিমাম সময় হচ্ছে কি হয় যে আমাদের কোর্সগুলো হচ্ছে রেকর্ডিং কোর্স হয়, মানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কোর্সই আমরা রেকর্ডিং কোর্সগুলো হচ্ছে আমরা বাই করি। হ্যাঁ, সেখানে হচ্ছে বাই করার পর হচ্ছে আমাকে কোর্সের ভিডিওর অ্যাক্সেসটা দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, সো আমরা যারা নতুন, আমি এখানে কিছু জানি না তাই বলে তো আমি এখানে শিখতে আসছি। সো আমি এখন শেখার জন্য ভিডিওগুলো দেখলাম, বাট ভিডিও দেখে কি আমি পুরো একটা কোর্স কমপ্লিট করতে পারবো, বা আমি কি ভিডিও দেখে বিজনেসটা রান করতে পারবো? অবশ্যই না, তাই না? হ্যাঁ, কিছু মানুষ এখানে হয়তো হান্ড্রেডের ভিতরে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট মানুষ হচ্ছে এখানে সাকসেস হয়, কারণ হচ্ছে ওদের ভিতরে হয়তো কিছুটা ক্রিয়েটিভিটি একটু বেশি আছে। বাট বাকিরা আপনি দেখেন হাজার হাজার মানুষের কোর্স বাই করতেছে, বাট সাকসেস কয়জন হচ্ছে? সাকসেস না হওয়ার সবচেয়ে বড় কারণ এটাই। কারণ হচ্ছে আপনি একটা ভিডিও কোর্স দেখে বা একটু ইউটিউব থেকে দেখে আপনি যদি একটা মানে বিজনেস স্টার্ট করতে চান, তাহলে অবশ্যই সেখানে আপনার সাকসেস হওয়ার মানে সম্ভাবনা জিরো পার্সেন্ট। সো এখন সেভেন স্টার থেকে আপনি কেন কোর্সটা নেবেন? সেভেন স্টার আমরা যেটা করি সেটা হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা ক্লাস আমরা সরাসরি লাইভে করে থাকি। হ্যাঁ, এবং ক্লাসের মাঝে প্রত্যেকটা স্টুডেন্টে সরাসরি আমাদের ওয়ান টু ওয়ান প্রশ্ন করার অপশন আছে, যে যে কোনো বিষয়ে এখানে আমি ডাউট আছি আমাকে এটা দেখিয়ে দেন। ইভেন যখন আমাদের ক্লাসগুলো শেষ হয়ে যায়, মানে ক্লাস শেষ হওয়ার পর প্রত্যেকটা ক্লাসের ভিডিওগুলো আমরা রেকর্ড করে স্টুডেন্টদেরকে দিয়ে দিই, যাতে করে পরবর্তীতে ক্লাস ভিডিওগুলো দেখতে পারে। গেল এটা। আরেকটা বিষয় যে কেন আপনি সেভেন স্টার থেকে কোর্স নেবেন, আমাদের সেভেন স্টার পক্ষ থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাপোর্ট অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, এবং আমরা যারা মেন্টর আছি, যারা হচ্ছে ক্লাসগুলো নিচ্ছি, হ্যাঁ, প্রত্যেকটা মেন্টর যদি কোনো স্টুডেন্টের কোনো হেল্পের দরকার হয় যে স্যার আমার এই জিনিসটার সমস্যায় পড়তেছি, আমি প্রোডাক্টটা রিচার্জ করছি, দেখেন তো এই প্রোডাক্টটা একটা উইনিং প্রোডাক্ট কিনা, আমরা ওয়ান টু ওয়ান সময় দিয়ে তাদেরকে তাদের প্রবলেমগুলো সলভ করে দিই, বা এই প্রোডাক্টটা আসলে কি একটা ভালো প্রোডাক্ট কিনা, নাকি এটা এটা নিয়ে কাজ করলে আমাদের একটা রিস্ক আছে, সেটা আমরা বলে দিই।
ভাই, ধরেন একজন সেভেন স্টারের কোর্স নিল, উনি অ্যামাজন বিজনেসটা শিখলো আমাদের থেকে, জানলো, বুঝলো, এখন উনি বিজনেসটা রান করতে চাচ্ছে, শুরু করতে চাচ্ছে, মানে অ্যাকশন নিতে চাচ্ছে।
হুম হুম
সো উনি আসলে কনফিডেন্সটা পাচ্ছে না আর কি, সাহসটা পাচ্ছে না, তার জন্য কি করণীয় বা কি সেভেন স্টার থেকে?
কি হয় এটা অনেক হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা। আসলে এরকম অনেক ঘটনা আছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের তো হিউজ পরিমাণ স্টুডেন্ট আছে, এটা সবাই জানে। তো সেখানে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে মাশাআল্লাহ ওদের ভালো ক্রিয়েটিভিটি আছে। হ্যাঁ, ওরা যখন কোর্সে মানে এত ফ্যাসিলিটি পাওয়ার পরে এমনিতেই সবার ক্রিয়েটিভিটি বেড়ে যায় বা চলে আসে। হ্যাঁ, সো অনেকেই হচ্ছে আলহামদুলিল্লাহ কোর্স শেখার পর প্রোডাক্ট রিচার্জ করা মোটামুটি মানে পারে বা শিখতে পারে, কীভাবে প্রোডাক্টটা সোর্সিং করা, কীভাবে হচ্ছে ট্র্যাকিং করা, হ্যাঁ, সাপ্লায়ার কীভাবে রিচার্জ করে বের করবে, এই সব কিছুই অনেকে পারে। বাট অনেক সময় হয় কি, ভাই এই প্রোডাক্টটা আমি খুঁজে বের করছি, দেখেন তো এই প্রোডাক্টটা ভালো কিনা।
হ্যাঁ ভাই এই প্রোডাক্টটা আমি তো মানে কয়েকটা প্রোডাক্ট দেখছি, আসলে এই বিজনেসটা আমি যদি এখন চালু করি এই প্রোডাক্টটা সেল হবে কিনা, এরকম অনেক প্রশ্ন আসে আমাদের। তো সেখানে কি হয় যে আমরা আগে হচ্ছে তার সাথে কথা বলি, তো তোমার প্রোডাক্টগুলো দেখাও যে আসলে তুমি যে প্রোডাক্টগুলো রিচার্জ করছো, যে ট্র্যাকিং করছো, সেগুলোর কী অবস্থা। আমরা ওই প্রোডাক্টগুলো দেখে বলতে পারি যে আসলে কি প্রোডাক্টটা মানে একটা ভালো প্রোডাক্ট কিনা, এটা কি একটা উইনিং প্রোডাক্ট নাকি এটাতে হচ্ছে তোমার কোনো মানে লসের সম্মুখীন হবে, ঠিক আছে। সো তখন আমাদের করণীয় কি, আমরা স্টুডেন্টকে বলি যে হ্যাঁ এই প্রোডাক্ট নিয়ে তুমি কাজ করতে পারো, তুমি যদি ইনভেস্ট করতে চাও, বিজনেস স্টার্ট করতে চাও, তখন আমরা তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। সর্বোচ্চ সাপোর্ট কি, সে, সে যে প্রোডাক্টটা খুঁজে বের করছে সেটা আমরা নিজেরাও সেটাকে একটু চেক করি। হ্যাঁ, চেক করার পর হচ্ছে সেই প্রোডাক্টটা সে কীভাবে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবে। এখন সে রিচার্জ করা শিখছে, আমাদের কোর্সে তো এ টু জেড সব কিছুই শেখানো হয়, wholesale, private label, micro private label সব কিছু শেখানো হয়। বাট সে হয়তো দেখা গেছে মানে রিচার্জে তার মানে একটু ভালো মেধা আছে, কিন্তু সে ওই যে অনেকগুলো কোর্স, অনেকগুলো ক্লাস শেখানোর পরে অনেক সময় অনেক সময় দেখা যাচ্ছে মানে এখন ভয় পাচ্ছে কীভাবে সে লিস্টিং করবে প্রোডাক্ট, লিস্টিং করতে পারতেছে না। তখন আমরা নিজেরা ওয়ান টু ওয়ান সময় দিয়ে তাকে প্রোডাক্ট লিস্টিং করে দিই। এবং এমনও ঘটনা আছে যে প্রোডাক্ট খুঁজে বের করছে, রিচার্জ করছে, লিস্টিং করে দিলাম বা করে ওরা করে নিচ্ছে, এখন ও জানে না এই প্রোডাক্টটায় প্রফিট আছে কিনা। যেমন আমি আপনাকে একটা ঘটনা বলি, আমাদের কোর্স নেওয়ার আগে একটা স্টুডেন্ট আছে, এরকম কয়েকজনই আছে, বাট ওর একটা স্টুডেন্ট একটা ঘটনা আমি বলি। সো ও আমাদের কোর্সে জয়েন হওয়ার আগেই ওই প্রোডাক্ট রিচার্জ করে প্রোডাক্ট লিস্টিং করে ফেলছে। যখন আমি ওকে জিজ্ঞেস করলাম, ও বলতেছে ভাই এই প্রোডাক্ট আমার সেল হচ্ছে না। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি যে প্রোডাক্ট মানে রিচার্জ করছো বা লিস্টিং করছো, একবার তো আমাদের সাথে মানে আলাপ করো নাই বা যোগাযোগ করো নাই, শেয়ার করো নাই। আর আমরা প্রোডাক্ট রিচার্জের সময় যে যে সিস্টেমগুলো দেখিয়ে দিই, যে যে দিকগুলো দেখিয়ে দিই, এখানে তো তার একটাও নাই। পরেও বললো যে ভাই আমি তো এই প্রোডাক্টটা আসলে আপনাদের কোর্সে জয়েন হওয়ার আগেই এটা আমি লিস্টিং করছি, আমি অন্য জায়গায় শিখছিলাম, বাট এটা রে করে। সো তখন আমরা ওই প্রোডাক্টটা তার মানে ইনভেন্টরিতে যেই কয়টা প্রোডাক্টই ছিল না কেন, ওর ফুল ইনভেন্টরি আমরা সেল করে দিই। দুঃখজনক হচ্ছে কি যে ওইখান থেকে ওই প্রফিট মার্জিন বের করতে পারে নাই, কারণ ওই জানেই না যে এই প্রোডাক্ট থেকে কয় টাকা হচ্ছে অ্যামাজন ফি কাটবে আর কয় টাকা হচ্ছে ওর প্রফিট, আর কোনটা হচ্ছে মানে টোটালি যে একটা কস্টিং আছে যে আমি এই প্রোডাক্টটা কিনলাম কত টাকা দিয়ে, এটার আমার যে একটা প্রফিট মার্জিন এবং অ্যামাজনের একটা ফি আছে, সব কিছু মিলিয়ে তো টোটালি হচ্ছে আমার সেলিং প্রাইসটা দিতে হবে। যেই টাকা এটা সেল হচ্ছে, যেই প্রাইসে সেল হচ্ছে, সেটা হিসাব করে তো আমার ওই প্রোডাক্টটা বাই করতে হবে। সো এটা না জেনেই হয় প্রোডাক্ট সেল হয়, কোথাও দেখছে ওইটা হয় মানে উঠিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, আর হচ্ছে লিস্টিং করে দিয়েছে, প্রোডাক্ট এখন সেল হচ্ছে না। তো যাই হোক আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, বাট ওখান থেকে প্রফিট বের করতে পারে না। সো এরকম অনেক ঘটনা আছে যে বলতে গেলে দেখা গেছে অনেক সময় লাগবে। সো এই জন্যই আপনি সেভেন স্টার থেকে কোর্সটা বাই করবেন, কারণ সেভেন স্টারে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকে। ক্লাস থেকে নিয়ে আপনাকে চব্বিশ ঘন্টা আমাদের সাপোর্ট অ্যাক্টিভ থাকা, আপনাকে ওয়ান টু ওয়ান সময় দেওয়া, আপনার বিজনেস রান করার জন্য সর্বোচ্চ সাপোর্ট দেওয়া, গাইড দেওয়া, তো এই সবগুলো ফ্যাসিলিটি আমার মনে হয় না যে আপনি সেভেন স্টার ছাড়া অন্য কোথাও পাবেন।
গ্রেট, তাহলে তো ভাই সেভেন স্টার থেকেই নেওয়া উচিত, কারণ আমার মনে হয় আপনারা অন্যদের থেকে অনেক ভালো দিচ্ছেন।
অবশ্যই ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি।